সাধারণত ব্যবহার করা হয় মেরিট জয়েন্ট।
এখন আমরা একটা পিগটেইল জয়েন করব।
তার যখন আপনি জোড়া দিবেন না, হাউস ওয়ারিং এ ব্যবহার হয়, আবার ওভারহেড লাইনেও ইউজ হয় মেরিট জয়েন্ট।
তারপর সেই সর্বপ্রথম এটা কাটবো, কাটার পরে এই দুইটা সাইড বাঁকা করব।
তার দৈর্ঘ্য কাটার জন্য,
হ্যাঁ, তারের দৈর্ঘ্য বৃদ্ধি করার জন্য মেরিট জয়েন্ট, মানে দুইটা তার যখন সংযোগ করবেন তখন আর কি
তার দৈর্ঘ্য বৃদ্ধির জন্য প্লাস ওভারহিটের জন্য।
ওভারহেডও তো তার দৈর্ঘ্য বৃদ্ধি হয় এবং হাউস ওয়ারিং তো তার দৈর্ঘ্য বৃদ্ধি হয়।
তারপর তারগুলো সোজা করব, সোজা করে এদিকে 3 ইঞ্চি পরিমাণ কাটবো। বসটা
3 ইঞ্চি কাটার পরে ওই লেসটা তাহলে হবে হাফ ইঞ্চি না?
লেসটা হাফ ইঞ্চি। তারপর ইনসুলেশন ছাড়াবো। ইনসুলেশন ছাড়ানোর পর এগুলো হালকা একটু ঘষা মাজা করবো ইলেকট্রিশিয়ান নাইফ দিয়ে। যেহেতু আমাদের এখানে ইলেকট্রিশিয়ান নাইফ নাই, অতএব আমরা দেখাতে পারছি না।
তাহলে আমাদের এখানে 3 ইঞ্চি আছে না? এটা 3 ইঞ্চি না?
আচ্ছা, এরকমভাবে ছাড়ানোর পরে তারপর তারগুলোকে আমরা সোজা করব, খেগুলোকে আমরা সোজা করব।
ফার্স্টে বৈশিষ্ট্য, ফার্স্টে বৈশিষ্ট্য
সোজা করার পর খেগুলোকে আমরা বাম হাতে ধরব।
তারপরে
বাম হাতে ধরে এটাকে এরকম উপরে রাখবো, রেখে এরকম দুইটা, তারপরে এটা এভাবে ঘোরাবো এরকম, যেটা উপরে থাকবে এদিক দিয়ে ঘুরবে এরকম, এই এরকম।
পরে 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 যাওয়া, পরে পরে দেন, পরে দেন, যাওয়া।
পেঁচানোটা যেন স্মুথ হয় সে দিকটা খেয়াল রাখতে হবে। এই যে মোটামুটি স্মুথ হয়েছে, আমরা এখন মাথাটা কেটে ফেলে দিব। তারপর এই জায়গাটাকে হাফ ইঞ্চি পরিমাণ বাঁকা করে দিব। এই যে হয়ে গেছে আমাদের পিগটেইল জয়েন্ট।